Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার এখন বাজে ডট সাড়ে দশটা। তো সাড়ে দশটা থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো উঠেছি অনেকক্ষণ, মোটামুটি সাড়ে আটটা পৌনে নটা তো সময় উঠেছি। আজকে কেশবকে আমি উঠাইনি, মা উঠিয়েছে। যে কেশব ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়ে বসে আছে। ঠান্ডা খুব, প্রচণ্ড ঠান্ডা, বাইরে যা হাওয়া না, মানে বলার কথা না। ওপরেই হাওয়া। বাবা বাজারে গেছিলো, এসে বললো নিচে অত হাওয়া টাওয়া নেই, ওপরেই যা হাওয়াটা। তো বাজার টাজার করে নিয়ে আসলো। মা এদিকে সবজি টবজি কেটে দিয়েছে। মা এখন স্নান করবে, স্নান করে পুজো করবে। যেহেতু আজকে বৃহস্পতিবার, পুজো করতে টাইম লাগবে, সেই জন্য। তো পুজো করতে যাওয়ার আগে আমাকে যা যা কাটার কেটে কুটে দিয়ে গেছে। এই যে এখানে বাঁধাকপি কেটে দিয়েছে, বাঁধাকপিটাকে ভাপিয়ে রেখেছি। বাঁধাকপি ফুলকপি একটু ভাপিয়েই খাই, যাতে গ্যাস ট্যাস না হয়। তো যাই হোক, না খেলেও কোনো অসুবিধা নাই, কিন্তু যেহেতু আমরা আমি শোনো অনেক সময় না করেই ভাপিয়ে না করেই খাই, কিন্তু যেহেতু মারা খাবে তো এমনিতে পেটের সমস্যা, তো তো সেই জন্য ভাপিয়ে নিয়েছি। আর বেগুন ভাজা হবে আজকে, আর বাঁধাকপির তরকারি, আর মুসুরির ডাল হবে। আর বাবা মাছ নিয়ে এসে, যে ব্যাগে মাছ রাখা আছে, মাছ এখনও ধোয়া হয়নি, মাছটাকে ধুতে হবে। আর আমাদের হবে ডালিয়া, তো সেই জন্য সব কিছুই কাটা হয়ে গেছে, শুধু ডালিয়ার সবজিটা এখনও কাটা হয়নি, ওটাকে কাটবো। তো ভাবলাম ওটা রান্না রান্না বসিয়ে দিই, দিয়ে তারপরে কাটবো। আর ওদিকে বেটু পড়তে বসেছে, ওকে ম্যাগি করে দিলাম আজকে অনেক দিন পর, মোটামুটি দু সপ্তাহ পর আজকে ম্যাগি দিলাম। মিডলে বেশ ম্যাগি খাচ্ছিল, কিন্তু তারপরে ডাক্তার দেখালাম, ডাক্তার বললো যে না বেশি ম্যাগি খাই না, ওই সপ্তাহে একদিন দুদিন খাইও ঠিক আছে। তো সেই জন্য এখন আর অতটা দিচ্ছি না, ওই একদিন দুদিন। তো অনেক দিন, মোটামুটি দু সপ্তাহ পর আজকে মনে হয় আমি ম্যাগি করে দিলাম আজকে। তো সেই জন্য ম্যাগি খাচ্ছে, পড়ছে বাবার কাছে। এখন সোনুর খাবারটা করবো, সাড়ে দশটা যেহেতু বেজে গেছে, ও অফিস যাবে। আর আজকে না প্রচণ্ড ঠান্ডায় দেখো সোয়েটার পরেছি, নাহলে কিন্তু আমি সচরাচর মানে সোয়েটার পরি না, মানে পরি না। আমি ভেবেছিলাম যে এবার হয়তো ভালোই হলো, ঠান্ডাটা কম, এবার হয়তো বাড়িতে পরা সোয়েটারগুলো আর বের করতে হবে না, আর বের করতে না হলে তো কাচতেও হবে না। তো কিন্তু তারপরে এখন দেখলাম যে না, না বের করলে আর হচ্ছে না, পাচ্ছি না, ওই জন্য সেই জন্য উঠেছি। মানে আমি কিন্তু জাগনা পেয়েছি মোটামুটি সাতটা সোয়া সাতটা, সাড়ে ছটায় অ্যালার্ম দেওয়া ছিল, অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে গেছিলাম। দিয়ে তারপরে উঠলাম নটার সময়। কেন বলো তো, ওই যে একটা ইয়ে ঠান্ডার দিন ব্ল্যাঙ্কেটের নিচ থেকে উঠতে ইচ্ছে করে না, সেই জন্য শুয়েই ছিলাম। তারপরে বেটুকে উঠালাম, বেটুকে তখন যদি আমি না উঠাতাম ওও উঠতো না, কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলো। তাও বলছে মামা আমি উঠবো না, আমি বলছি ওঠো পড়তে বসবো, সরিয়ে সরিয়ে ক খ ওয়ান টু পড়বো। বলছে না আমি এখন পড়বো না। তো না না উঠালেও হবেও না, এরপরে স্কুলে ভর্তি করতে হবে, স্কুলে ভর্তি করতে গেলে তখন আবার তো রাতে উঠতে হবে, তো তাতে তার থেকে বরঞ্চ এখন থেকে অভ্যাসটা করালেই ভালো হবে। আর বাইরে না প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড রোদ উঠেছে ঠিকই, কিন্তু হাওয়া আছে, হাওয়ার জন্য এই যে বারান্দাতে যাওয়া যাচ্ছে না। আর বারান্দাতে একদম গেলে একবারে কনকন নিয়ে দেবে। তো সোনুর খাবারটা করতে হবে, ও দুপুরবেলা আসবে খেতে, তো সেই জন্য এখন অত তাড়াহুড়া করছি না। ওকে এখন শুধু ওটসটা করে দেবো, ওটস খেয়ে তারপরে যাবে। আর আমিও কিছু খাইনি, সাড়ে দশটা বেজে গেছে, উঠলামই তো সোয়া নটায় উঠে নিয়ে ও লেবু জল খেলো, আমিও লেবু জল খেলাম। মা এখন স্নান করবে। মা গিজারটা চালিয়ে দেবো দে, কেননা ঠান্ডা তো, জলটা গরম হতে টাইম লাগবে। তো চলো ওর ওটসটা করে ওকে দিই, তারপরে রান্না বসাবো। আর আমি রান্না করতে করতেই খেয়ে নেবো। তো পরে আবার দেখা হচ্ছে। কাঁদছো কেন? কাঁদছো কেন? এটা কেমন কান্না? হ্যাঁ, কেমন কান্না? মোজা খুলে দিয়েছিল তো বাবা বলেছে মোজাটা পরো, আর শুরু করে দিয়েছে কান্না। এসে আমার কাছে কাঁদছে, শুয়ে পড়ছে কোলের মধ্যে। কি হলো? এতক্ষণ কাঁদছিল কিন্তু যে ভিডিওটা অন করলাম কান্নাকাটি বন্ধ হয়ে গেল। কে কাঁদছিল? বাপরে, কি হচ্ছে এটা? কি হচ্ছে? হ্যাঁ, তুমি না কাঁদছিলা? এই দেখো আমি সবজি কাটছিলাম এই যে নিচে বসে, আর ওই এমন কান্নাকাটি শুরু করে দিল মনে হচ্ছে কিনা হয়ে গেল। হুম, কমলা লেবু কে খাবে?
আমি পেটন খাবে।
প্যাতন খাবে। তোমার নাম কি ঠিক করে বলো?
আমার আমার কমলা লেবু খাবো না, আমি আপেল খাবো।
ও আপেল খাবে, কমলা লেবু খাবে না। আর ওদিকে এই যে বাঁধাকপি তরকারি বসিয়েছি, এখনো হয়নি, কিন্তু এই যে কোলে উঠে বসে আছে, এখন কতক্ষণে নামবে কোনো ঠিক নেই।
না, এখন খাবো না।
চলো, হয়েছে তোমার পড়াশোনা? হয়েছে?
না, বই বই না, পিপি।
কি পড়লা তুমি? বই পড়লা? এবিসিডি পড়লা? আচ্ছা ঠিক আছে, চলো এখন থামাই দিয়ে আগে রান্নাটা করি। খাওয়াতে বসে গেছি, ডাল, বাঁধাকপি তরকারি, বেগুন ভাজা, মাছ ভাজা। দিয়ে ও না ডাল দিয়ে ভাত খেতে বেশ ভালোবাসে। আর ওকে স্নান টান করানো হয়ে গেছে, মারা ওদিকে খাচ্ছে, এখন ওকে আমি খাইয়ে দেবো, দিয়ে তারপরে আমি স্নান করবো। আর আমাদের মাছটা এখনও ভাজিনি, সোনু আসতে তো যেহেতু গরম গরম মাছ ভাজা খাই মানে পছন্দ করে, তো সেই জন্য আর আমাদের মাছটা ভাজিনি, মাছটা পরেই ভাজবো যখন ও আসবে তারপরে। আর এদিকে দেখো কিরে, আর ভয় দেখিও না, ও এইভাবে করা মানে কি ও মানে ভয় দেখাচ্ছে। কি কাকে ভয় দেখাচ্ছ? কাকে ভয় দেখাচ্ছ?
হুম,
কাকে ভয় দেখাচ্ছ?
আমি কাকু বাড়া কাকু না, কাকু চলেছে, কাকু চলেছে।
হ্যাঁ, কোন কাকু চলেছে? কি বলছিস উল্টাপাল্টা?
বলো না কাকু, বলো কাকু।
আচ্ছা না ভাতু নাও, আচ্ছা ভাতুটা নাও। বাবরে কেমন লাগছে খেতে? ও বাবা টেস্টি।
কিছু না এটা।
ও ওইটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। পাপা তুমি কি পড়াশোনা করলে এতক্ষণ ধরে?
হুম হুম, বল।
কি পড়লা, কি কি পড়লা আমাকে একটু বলো।
A B A B C D E A
hmm হ্যাঁ, তারপরে তারপরে হুম তারপরে তারপরে ইয়ের পরে কি?
D E F G H I J K L M N O P Q R S I T
ইয়ের পরে কি? F. হুম, তারপরে hmm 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 হ্যাঁ হ্যাঁ hmm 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 হ্যাঁ hmm T তারপরে
U V W X W
হ্যাঁ হ্যাঁ hmm hmm X তারপরে হুম তারপরে হ্যাঁ, কত কিছু শিখে গেছে।
Y Z.
কয়দিন ধরেই ওকে পড়ানো হচ্ছিল, যে যেহেতু এখনো স্কুলে ভর্তি করাতে একটু দেরি আছে, তো ভাবলাম কি তাহলে বাড়িতে একটু শিখাই, তাহলে সুবিধা হবে। কিন্তু মোটামুটি এদিকে সবই মুখস্থ হয়ে গেছে, ওয়ান টু এবিসিডি, একে চন্দ্র, ওয়ান টু আর একে চন্দ্র এক থেকে পঞ্চাশ অব্দি মুখস্থ। কিন্তু একটাই সমস্যা, হ্যাঁ কিন্তু এক আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও, আগে খাও তারপরে। কিন্তু একটাই সমস্যা, যেটা হচ্ছে এখনও লেখাটা শেখেনি, এখন ওটাই হচ্ছে শেখাতে হবে। তোকে খাইয়ে নি, কটা বাজে? সোয়া একটা বাজে। সোনু চলে আসবে দুটো, সোয়া দুটোর মধ্যে চলে আসবে। তার মধ্যে ওকে খাইয়ে নিয়ে আমাকে স্নান করতে হবে।
মা, ওই ওটা কথা।
হ্যাঁ আচ্ছা দাঁড়াও। তো হচ্ছে আমাকে খাওয়া যাচ্ছে কেন বলো তো, যেহেতু মাছ তো মা অতটা খাওয়াতে পারে না মাছটা, মানে মাছের কাঁটা টাটা ভয় পায় খাওয়াতে, তো সেই জন্য মাছটা আমাকেই খাওয়াতে হয়।
আর আমি
মানে মাছ ভাত খাওয়াতে গেলে আমাকেই খাওয়াতে হয়, নাহলে অসুবিধা ছিল না। মারা ওদিকে খেতে বসে গেছিলো, মাদের খাওয়া হয়ে গেলে ওকে খাইয়ে দিত, কিন্তু এটা আমাকে খাওয়াতে হবে। তো খাইয়ে নিয়ে দিয়ে স্নান করবো।
স্নান করে চলে এসেছি, আর দিয়ে এখন সিঁদুর টিঁদুরগুলো পরে নেবো, পরে নিয়ে যাব হচ্ছে মাদের ঘরে। কেন স্নান করে আসলাম তো মনে হচ্ছে প্রচণ্ড এখন ঠান্ডা লাগছে, হাত পাগুলো মনে হচ্ছে কনকন করছে। ওই ঘরে গিয়ে একটু রুম হিটারে হাত পাগুলোকে সেঁকবো, গরম হবে, দিয়ে তারপরে সোনুকে ফোন করবো যে কখন আসবে। ওই যদি দেরি হয় তাহলে তো খেয়েই নেবো, যদি দেরি না হয় তাহলে ওর জন্য বসে থাকবো। তো যাই দেখি। আর ওদিকে বেটুও কিন্তু ওই ঘরেই আছে, ও কিন্তু আর আসবে না এই ঘরে।
মাম্মা বাবা ফোন নিবে।
মাম
তোমার দাদা কোথায় গেল? তোমার দাদা আসছিল বলে আজকে
কোন দাদা আসছিল?
পড়তে গেল,
করতে গেছে।
ও ও
দেখতে পেয়ে গেছি যাওয়ার সময়টা।
পড়তে গেল, পড়তে গেল, পড়তে গেল,
সব কিছু। হ্যালো
পড়তে গেল, পড়তে গেল, পড়তে গেল, পড়তে গেল,
হ্যালো, হ্যাঁ কখন আসবা?
স্কুলে
স্কুলে পড়তে গেল।
কখন আসবা? হুম ঠিক আছে।
A B C D E A.
পনেরো minute. Phone করলো, ফোন করে বলছে যে আসতে দেরি হবে, মোটামুটি সাড়ে তিনটে মতো বাজবে, আমাকে খেয়ে নিতে বললো। তো কি আমি আর একার জন্য আর মাছ ভাজবো না, ও যা ডালিয়া আছে ডালিয়া দিয়েই শুধু খেয়ে নেবো। আর আজকে না শশা কাটতেও ভুলে গেছি, আর এখন আর আমার আর ইচ্ছা করছে না যে আমি শশা কাটি। এই যে ডালিয়া আর বাঁধাকপির তরকারি নিয়ে নিয়েছি, ভেবেছিলাম বাঁধাকপি খাবো না, কিন্তু তাও বাঁধাকপিটা নিয়ে নিলাম, যেহেতু মাছ খাবো না তো। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কি বলতো, এই যে ওপরে রাখার পরে ঠান্ডা হয়ে গেছে কিনা, ওপরে একটা মানে লেয়ারের মতন পড়ে গেছে, এটা খেতে এত ভালো লাগে না, খুব ভালো লাগে। ডালিয়া বেশি নেইও নি। খাওয়া দাওয়া হলো, এখন একটু বসবো। যেই খেয়ে নিলাম সেই ঠান্ডা লাগতে আরম্ভ করে দিল। আর এই যে চুলটাকেও গুটিয়ে বাঁধলাম, আর ভালো লাগছে না আসলে। আজকে না একটু শ্যাম্পু করবো ভেবেছিলাম, কিন্তু এই যে স্নান করতে দেরি হয়ে গেল, আর এই যে ওই জন্য স্নান শ্যাম্পুটা করা হলো না। দেরি করে এখন শ্যাম্পু করলে যতই আমি ড্রায়ার দিয়ে শুকাই না কেন তাও মানে ঠান্ডা লেগে যাবে। তো ওই জন্য ভাবছি যে আজকে আর শ্যাম্পু করলাম না, যখন কালকে তো হবেও না, কালকে যেহেতু শুক্রবার বেটুর জন্মবার, আমি ওর জন্মবারে মানে শ্যাম্পু ট্যাম্পু করি না, তো সেই জন্য কালকেও হবে না, একবারে হ্যাঁ শনিবার দিন শ্যাম্পু হবে। মানে এখনও অনেক, মানে এখনও কালকের দিনটা তারপরের দিনটা। তো যাই হোক, ওই জন্য চুল উঠছে, মানে অনেক দিন হয়ে গেল তো, সেই রোববারে শ্যাম্পু করেছি, আর এখন শ্যাম্পু করা এই ঠান্ডার জন্য না শ্যাম্পু করতে আলসি লাগছে, একে তো মানে শ্যাম্পু করতে আলসি লাগে, তার মধ্যে ঠান্ডার জন্য আরও বেশি। তো ওই জন্য চুলটা উঠছে, ওই জন্য খুলে রাখলে চুলটা উঠছে বেশি, ওই জন্য বেঁধে নিলাম চুলটা। এখন একটু ঢাকার নিচে বসবো। পৌনে তিনটে বাজে, সোনু যদি চলে আসতো না খেতে তাহলে বেশ ভালো হতো, খেয়ে দিয়েও চলে যেত, আমি একবার ঢাকার নিচে ঢুকে পড়তাম আর উঠতে হতো না। কিন্তু এই যে এখন আসতেও দেরি হবে, সাড়ে তিনটে মতো বাজবে। তো এই যে ঢাকার নিচে বসলে না আর উঠতে ইচ্ছা করে না, এই শীতের দিনে ঢাকার নিচে ঢুকে গেলে আর আর ওদিকে বেটু হচ্ছে ইয়ে করেছে, শুয়ে পড়েছে, কখন ঘুমাবে জানি না, ঘুমাবে তো না মনে হয়, এখন দেরি আছে, কিন্তু ঢুকে পড়েছে। আমি ডাকলাম যে চ ওখানে আমার কাছে শুবি, না শুবো না, এখন ওখানেই শুবে। তো দেখি এখন কখন আসছে, ততক্ষণ আমি একটু মোবাইল টোবাইল দেখি, কি আর করবো, ঘুমাবো তো না, ঘুমাইও না, একটু বসে বসে একটু মোবাইলই দেখবো। তা করতে করতে চলে আসবে, ও আসলে শুধু মাছটা ভাজবো, ভেজে খেতে দিয়ে দেবো।
এই যে ওর খাবারটা বেড়ে নিয়েছি, তোকে তাই বলছি যে তুমি এত তাড়াতাড়ি চলে আসলে, আমি তো খেলাম আড়াইটে, এখন তিনটে দশ বাজে, আর কিছুক্ষণ থাকলেই হতো। আর এই দেখো মাছটা দেখে মাথা খারাপ হয়ে গেছে। আসলে ও না আশা মাছ খেতে পছন্দ করে না, তাও ওকে দিচ্ছি। আমি ভেবেছিলাম বুঝতে পার।
সোনু খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আর এদিকে রান্নাঘরে সব কিছু পরিষ্কার, গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিলাম, কারণ যেহেতু মাছ টাছ ভাজা আছে, চারিদিকে তেল টেল পড়েছিলো, তখন তো আর পরিষ্কার করতে পারিনি, এই জন্য এখন পরিষ্কার করে নিলাম। আর এই যে এখন গিয়ে বসবো, জলের বোতলটা নিয়ে বসবো। এত জল খাওয়া কমে যাচ্ছে না, মানে প্রচণ্ড জল খাওয়া কমে যাচ্ছে। মোটামুটি হ্যাঁ চার সাড়ে চার লিটার করে জল খেতাম আমি রোজ, সেখানে এখন মানে দু লিটারও হয় না, মানে এত জল কম খাচ্ছে। এই জন্য ভাবছি না এখন তো বসে থাকবো, ঘুমাবো না, তো সেজন্য ভাবছি এখন গিয়ে এই জলটা নিয়ে গিয়ে বসি, মোবাইলটা দেখবো, তাহলে তা করতে করতে এক বোতল জলও শেষ হয়ে যাবে, আর আবার রাত্রিবেলা এক বোতল হলে হয়ে যাবে, তিন তিন লিটার কমপ্লিট। তো গিয়ে এখন একটু বসে, আর ভালো লাগছে না।
এই বাচ্চাটার ঘুমও হয়েছে? এ মা নেই তো, এটা কে খাবে?
না দুধ।
পুদু করলা?
হ্যাঁ
কেন পুদু করলা? গন্ধ, নাকু ধরো নাকু ধরো। কে খাবে এটা?
আমি খাবো।
তুমি খাবা?
হ্যাঁ তুমি কেমন?
না আমি খাবো।
আমি খাবো।
হ্যাঁ আমি খাবো।
তুমি কেমন? আমি খাবো।
হ্যাঁ আমি খাবো। হ্যাঁ আমাকে দাও একটু, আমি খাই দেখি। কি খাচ্ছ তুমি এটা? হুম,
না দাঁড়িয়ে দাঁড়িয়ে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে থুবে।
না আমি ছুবো, আমি শুয়ে পড়েছি, আমি শুয়ে পড়েছি।
মা আমি
হ্যাঁ কি হলো? দেখি তো, দেখি তো, কে এটা, কে এটা, কে? টুকি টুকি। কেন এতক্ষণে ঘুম থেকে উঠলো? বাপরে, আর ঠান্ডা। ওই ঘর থেকে ঢাকার নিচে বসেছিলাম কি না, এই ঘরে আসলাম, হাতটা মনে হচ্ছে আরো কনকন করছে। এখন একটু এই যে লেপ নিয়ে লেপের তলে ঢুকে পড়েছি। আর এই যে মাঝখানে শুয়েছিল, ওই জন্য ঘেমে যাচ্ছে, লেপের গরম তো বুঝতেই পারছো, ঘেমে যাচ্ছে, ওই জন্য প্যান্ট ট্যান্ট সব খুলে দিয়েছে, প্যান্ট মোজা কিচ্ছু নেই গায়ে, কিন্তু গা হাত পা গরম হয়ে আছে একদম। কে এটা?
চলো আমি আমি আমি
এটা কে এটা? তুমি কে?
পাঞ্জাব।
পানবল
হ্যাঁ তুমি জুতোটা পরো।
আমার তো কিছু পড়ার নাই।
এই সোনু রেডি হয়ে গেছে, বেটু রেডি হয়ে গেছে, আর এই যে আমিও রেডি হয়ে গেছি। আর এই যে টুপিটা পরেছি, এই টুপিটা কিন্তু আমার না, টুপিটা হ্যাঁ ভেতরে প্যান্টটাও থাক, বেরো কিছু হবে না, বোঝা যাবে না, মোজার কালার আছে।
এই প্যান্ট বেরিয়ে গেছে, ভেতরে ভিতরে প্যান্ট বেরিয়ে গেছে,
টুপিটা আমার না, টুপিটা হচ্ছে সোনুর। ও আমা ওই ব্যাগটা দিও।
কাকি মা বাবা এটা না
আমার টুপিটা পরেছিলাম, কিন্তু টুপিটা না প্রচণ্ড টাইট হচ্ছে, তো সেই জন্য ভাবলাম যে থাকা,
ঢুকে গেছে।
খেতে
আমার টুপিটা পরবো না, মাথা টাথা ব্যথা শুরু হয়ে যাবে, ওই জন্য সোনুর টুপিটাই পরে নিলাম। আর ও কি হলো?
না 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 না
আমার জ্যাকেট টানতে হবে যে,
তুমি চলে যাচ্ছ যাচ্ছ না
যাচ্ছে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি চলে গেলাম, নাহলে চলে গেলাম, চলে গেলাম আমি।
আপনি হ্যাঁ তুমি দিও না, আমি যাবো।
না বাপরে বাপরে বাপরে, দাঁড়া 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 দাঁড়া, কিরে কাকিকে টাটা করবে কে? হাতে কি?
এত টাকা
না, বলো
কে দিল?
হুম
পাঁচশো টাকা, বলো পাঁচশো টাকা
দাই পাঁচশো টাকা দাই দাই না দিব না,
কে দিল? আমাকে দে। তাতে পকেটে ঢুকা,
হুম
দাও, পকেটে ঢোকায়
পকেটে ঢুকা,
পকেটে ঢোকাও।
দাও, আমাকে দাও।
পকেটে ঢুকিয়ে দাও।
আমি
এইটাটা একটু বড় তো, যার জন্য
ইস দাও,
ওকে
তুলতে অসুবিধা হয়।
ওর পকেটে ঢুকে দাও না, পড়বে না তো।
না না, পড়ে টরে যাবে তখন।
হ্যাঁ, না না, পকেটে রাখলো না, পড়ে
চলো চলো চলো।
চলো
যাবে।
এমা কান।
আর তো বাবার কাছে থাকলো,
নিচে দেবো।
আচ্ছা আচ্ছা দশ টাকা, আচ্ছা দশ টাকা তো দাও।
বাবার কাছে থাকলো, বাবার কাছে থাকলো।
হ্যাঁ দশটা দাঁড়াও, কান কেটে দিবে কিন্তু, নাহলে
না দিতে না
কেটে দিবে।
বাবা
তুমি দিবা না? নে ঢুকা, পকেটে ঢুকা।
দাঁড়াও দাঁড়াও,
ইস বা,
পাখাটা দূরে হয়ে গেছে তো।
অনেক নিচে হয়ে গেছে পকেটটা।
ব্যাস দেখি
হয়েছে? হ্যাঁ, টাটা করে দাও।
রাখছি।
তো ঘরে তো বলেছিলাম না কোথায় যাব, আসলে যাব হচ্ছে মায়ের জন্য একটা সোয়েটার কিনতে।
বলো জয় শ্রীরাম।
আসলে মায়ের যে সোয়েটারটা আছে না, ওই সোয়েটারটা হচ্ছে একটু ঢিল হয়ে গেছে, তো এখন আর বড় বড় বলছে, ওটা ওই সোয়েটারটা পরতে চাইছে না। তো ওর মায়ের কালকে জন্মদিন, তো ভাবছি এই সুযোগে তাহলে সোয়েটারটা কিনে নিয়ে আসি। মা জানে না, মা যদি জানে না যে আসবে না, মা যদি জানে না যে সোয়েটার কিনতে যাচ্ছি, তো সে বলবে কি যে না নিতে হবে না, আমার লাগবে না লাগবে না। তো সেই জন্যই সোয়েটার কিনতে যাচ্ছি, ওই জন্য বাড়িতে কিছু বললাম না, আর কিছু জানেও না, একবারে কালকে দেবো, আজকে এসেও দেখাবো না। তো চলো গিয়ে আগে নিয়ে আসি। আর আমি টুপিটা পরেছি তো কেমন যেন লাগছে দেখতে। কি হলো?
এসেই প্রথমে আগে কেশবের জন্য পা মোজা দেখেছি, কেন অনেক দোকান খুঁজে ওই জন্য এত ছোটো পা মোজা না কোথাও পাওয়া যাচ্ছে না, ওই জন্য এসেই আগে দুটো সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি। তারপরে এদিকে অনেক দোকান পাশে আর ঘুরলাম, দেখলাম, পছন্দ তো হলো না। অ্যাট লাস্ট এসে এই দোকানটাতে একটু চোখে লাগার মতন লাগলো, তো অনেক দেখে দেখে নিয়েছি। কোনটা নিলাম সেটা যখন মাকে দেবো তখনই তোমরা দেখে নিও।
বলছি যে চা খাওয়া?
কোথায় কোথায়?
হ্যাঁ, এমনি রাস্তা ধারে।
এখানে এখানে
না না এখানে না, ওইদিকে।
ওইদিকে বলতে ডিসকো মোড়ের দিকে চলো।
একটু চা খাই, ঠান্ডা ঠান্ডা লাগছে। বেটুর জন্য কিছু নিলাম না, শুধু কেশবের জন্য দুটো মোজা নিয়েছি, আর মায়ের জন্য তো সোয়েটার নিয়েছি। সোয়েটারটা কিন্তু হেভি হয়েছে, এখন পছন্দ হলে হয়, দেখা যাক কি হয়।
দাম শোনা আরো।
দামটা তো বলাই যাবে না, দাম বললে তো বলবে এখনই গিয়ে ফেরত দিয়ে আয়। তো চলো যাই দেখি, চাটা খাই, চাটা খেয়ে দে তারপর বাড়ি। এই যে চা নিয়ে চলে এসেছি। বাপরে গরম,
ঠান্ডায় আমাদের চা চলে এসছে,
গরম না?
গরম গরম চা, ঠান্ডায় গরম গরম চা, হেভি জিনিস।
ঠান্ডার মধ্যে এই চাটাই তো গরম ধরবে।
হুম হুম অমৃত।
বাড়ি থেকে খেয়েছি তো গ্রিন টি, দুধ চা খেতে ভালো লাগে, কিন্তু
দুধ চা খেতে ভালো লাগে, ওই ওই জন্য দুধ খেয়ে নিল, ওই
বেটু গেল দুধ আর আমরা খাচ্ছি দুধ চা।
হয়ে গেল দুধ চা।
গাগি গাগি গাগি
আরো জোরে
বাড়ি মার দরজা মারো,
দাদি,
দরজা বাড়ি মারো, ওখানে বাড়ি মারো।
বল আমি এসছি,
আমি তো নিতি
বল দরজা খোলো।
দত্তা কুড়া।
বাপরে বাপরে, আমার কত
কি নিয়ে এসছো দেখাও।
আমি আজকে চেয়েছিলাম তোমার কাছে, কিন্তু তুমি আমাকে কি বললে, খেও না ঝাল আছে,
কি বলছিলা?
খেও না ঝাল আছে। আমি একটু দিও জল খাবো না।
কোনটা খেয়েছে?
কি জানি, আমি জানি না।
পপকর্ন।
কি করবো এখনই দিবা?
হুম হুম,
হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি, ঠান্ডা
এর মধ্যে আছে না?
মনে হয়, দেখে নাও।
হুম,
আরে ক্যারি ব্যাগের মধ্যে ঢুকি নাও। সাইকেল টাইকেল সব বিছানা, মানে বিছানাটার অবস্থা দেখো কি অবস্থা হয়েছে।
প্রত্যেক দিন একই হয়।
রোজ আমি রোজ গুছাই আর রোজ বিছানাটার এই একই হাল হয়ে থাকে। চলো দেখাই।
সারপ্রাইজ।
হ্যাঁ জন্মদিনের গিফট, জন্মদিন কালকে। হ্যাঁ বারো তারিখ না কালকে।
আমার
এই যে
ঠাকুরের আর ভালো করেছো। আমি
দেখো
এটা
আজকে ভালোই
হাত মোজা, এ পা মোজা
পামোজা
করেছিস।
বাগি
আমি আজকে তোকে বলতে চাইছিলাম যে তোমার তো কিছু নিয়ে না নিয়ে আমার জন্য পা মোজা নিয়ে আসিস।
বাগি
এটা কার?
বা
কেতব ভাই।
কে বলে বাই না, কে বলে না বাই।
কেমন হচ্ছে এটা?
ভালোই হয়েছে।
পরে দেখো তো,
সেটা আমার।
হ্যাঁ
চটি পরে আয়, চটি পরে, ওই যে চটি।
এখন সোয়েটারের কালারটা পছন্দ হয়েছে নাকি সেটা দেখো, সোয়েটারটা ফিটিংস হচ্ছে নাকি সেটা হচ্ছে ইয়ে।
হ্যাঁ হয়েছে,
না হয়নি হয়নি হয়নি, ঠিক হলো। হ্যাঁ
আয়নার দিকে তাকাও, আয়নার দিকে তাকিয়ে দেখো।
ভালো হয়েছে,
লংটা ঠিকই আছে, শাড়ি টাড়ি পরলে চুড়িদার পরলেও খারাপ লাগবে না,
হুম,
ঠিক আছে ঠিক আছে।
ঠিকই আছে, ভালোও লাগছে পরে। নরম আছে না?
আমি
হ্যাঁ
হাতগুলো একটু বড় বড় নাকি?
আমি নেট খাবো, নেট খাবো।
সে তো হাত তো বড় থাকেই।
হাত একটু বড় থাকাই ভালো, বড় বলতে খুব বড় না।
আর একটু বড় বড়।
বাড়িতে এসে নিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করাই হয়নি। সেই যে মাকে দেখালাম, মায়ের সোয়েটারটা পছন্দ হয়েছে, ভাগ্যিস, নাহলে আবার চেঞ্জ করতে হতো। আমরা ভাবছিলাম যে কালারটা পছন্দ হবে কি হবে না, কিন্তু হয়েছে বলো। হ্যাঁ আর সোয়েটারটা সব মানে ফিটিং পরেও ভালো লাগছে, আর ফিটিংস হয়েছে খুব সুন্দর, প্রচণ্ড সফট, মানে পরলে মনে হচ্ছে কি গাটা গরম হয়ে যাচ্ছে।
হুম, না পরে ভালো লাগছে। জিনিসটা সফট কত।
তো যাই হোক, আমি ও খেতে এসে সঙ্গে সঙ্গে আমি ওটস করলাম, দিয়ে ওটস খেলাম, আর ও হচ্ছে রুটি আর বাঁধাকপির তরকারি আর একটা ইয়ে ছিল রসকদম্ব ছিল, ওটা খেলো। বেটুকে বেটু দুধ রুটি খেলো, মা আর বাঁধাকপি তরকারি দিয়ে মুড়ি খেয়েছে মা আর বাবা। দিয়ে সব কিছু সেরে সুরে নিয়ে কেশবকে ঘুম পাড়ালাম, দিয়ে নিজে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এই যে এখন বিছানাতে এসেছি। এখন বাজে সাড়ে এগারোটা। এখন তো শোয়া হবে না আজকে, ভিডিওটাকে এডিট করতে হবে, এডিট করে রাখতে হবে। আজকে এডিট করে রাখলে কালকে আর অতটা অসুবিধা হবে না, তো সেই জন্য আজকে এডিট ফেডিট করে তারপরে একবারে ঘুমাবো। আর বেটু না আজকে আমাদের কাছে শোয়নি, আজকে বাবাদের কাছেই শুয়েছে। ও বেশ কিছুদিন ধরে ওখানেই শুচ্ছে, রাতে দুপুরে তো শুচ্ছে, রাতেও শুচ্ছে। আগে যেমন শুতেই চাইতো না, এখন শুচ্ছে। তো সেই জন্য অতটা অসুবিধা হবে না, এই ঘরেই আমি ভিডিওটাকে এডিট করতে পারবো, নাহলে আমাকে আবার ওই ঘরে গিয়ে ভিডিওটাকে এডিট করতে হতো। আর ওই ঘরে ঢাকা টাকা কিছু নেই, ঠান্ডা দেখলেই তো তখন বিছানাটার কী পরিস্থিতি হয়ে যাচ্ছে, বাপরে বাপ। আমার ওই বিছানাটার দিকে তাকালেই না কেমন যেন লাগে সব সময়। কালকে আবার পরিষ্কার করবো, কালকে ভালো লাগবে, আবার যেই কাছে হয়ে যাবে।
যাই হোক, কে করাবে, বাচ্চা কাচ্চা থাকলে ওরকম হবেই। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে, হ্যাঁ, কমেন্ট করে। আর কালকে তো মায়ের জন্মদিন, ভেবেছিলাম বারোটার সময় মানে আজকে দেবো না সোয়েটারটা, কিন্তু সোনু বললো না নিয়ে যখন চলেই এসেছি তাহলে দিয়েই দিই।
না দিলে হতো, ঘুমিয়ে তো শুয়ে পড়েছিল না।
না আমি ভেবেছিলাম যে না না আমি সেটা না, আমি ভেবেছিলাম কি যে ইয়ে করব, কালকে দেবো, মানে গতকালকে দেবো।
না দিলাম, কালকে পড়বে।
হ্যাঁ কালকে পড়বে, ঠিক আছে। তো যাই হোক, মামার বাড়ি যাওয়ার কথা ছিল আজকে আমাদের, কিন্তু যাওয়ার হলো না, মানে ওখানে গিয়ে পিকনিক করার কথা আছে তো, তো সেই জন্য যাওয়া মানে এই সপ্তাহে যাওয়া হলো না, মেবি সাম এর পরের সপ্তাহে যাওয়া হবে, দেখা যাক কী হয়। যতক্ষণ না যাওয়া হবে ততক্ষণ বলা যাবে না যে যাওয়া হবে। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে কালকে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর পরিবারের সকলকে নিয়ে খুব হাসি খুশি থেকো। তো চলো টাটা। তুমি বলবে নাকি good night?
Good night.
Tata.